المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। অর্থ যে স্ত্রী লোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, রমজান মাসে রোজা রাখিবে, লজ্জাস্থানে হেফাজত করিবে এবং স্বামীর অনুগত্য করিবে, তবে সে বেহেশতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করিতে পারিবে। আসসালামু আলাইকুম।
তাফসীর পেশ করবেন তরুণ প্রজন্মের অহংকার, বাতিলের আতঙ্ক, আমাদের এক প্রিয় ভাই হাফেজ মহিউল ইসলাম হাসিব আনসারী, জনাব হাফেজ মহিউল ইসলাম হাসিব আনসারী।
সেভ করে লইয়েন।
আচ্ছা। نستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال النبي صلى الله عليه وسلم. وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد.
ঐতিহ্যবাহী মাস্টারপাড়া যুব সংঘের উদ্যোগে দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই অধিবেশনে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিগণ এবং যারা আলোচনা করার জন্য এসেছেন ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নেওয়ার জন্য, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য যারা এই স্থানে ছুটে এসেছেন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকেই আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি, কৃতজ্ঞতা ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা সকলেই আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল কর্মব্যস্ততা থেকে পরিত্রাণ দিয়ে মুক্ত করে কোরআন এবং সুন্নাহর কিছু কথা শোনার জন্য এই স্থানে আসার তৌফিক আমাদেরকে দিয়েছেন। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সময় আমার খুবই সংক্ষেপ, আলোচনা করতে হবে। যদি আলোচনা করতে চাই, যেই সময় আমি যদি কোনো একটি বিষয় তুলে ধরতে চাই, কোনো একটি বিষয় যদি পরিষ্কারভাবে তুলে ধরতে চাই শ্রোতাদের সামনে, তাহলে আমার ব্যক্তিগত যে চিন্তা ভাবনা সেটা হলো, আমি যদি যেই সময়টা আমাকে দেওয়া হয়েছে সেই সময় যদি আমি রেফারেন্সগুলো অন্ততপক্ষে বলার চেষ্টা করি, শুধুমাত্র রেফারেন্সগুলো যদি আমি বলি তাহলেও হয়তো আমার সময় আমি কভার করতে পারবো না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, চেষ্টা করব যতটুকু সম্ভব বলার জন্য। আমি আপনাদের সজাগ দৃষ্টি কামনা করছি, আমি আপনাদের সজাগ দৃষ্টি কামনা করছি। বিশেষ করে যুব সমাজ যারা সদস্যবৃন্দ আছেন তাদেরকে আমি এই প্যান্ডেলের নিচে চাচ্ছি এই জন্য, কারণ আজ যুবকদের Islam এর জন্য খুবই প্রয়োজন, Islam এর জন্য যুবকদের খুবই প্রয়োজন, কারণ যুবকরাই একমাত্র জাতির গতি পরিবর্তন করে দিতে পারে, যুগকে তারা পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা তাদের হাতেই আছে।
যাই হোক, আমি আমার উপস্থাপনা দীর্ঘায়িত না করে আমি আমার আলোচনায় চলে যেতে চাই। আলোচনায় যাওয়ার প্রথমেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই আয়াত তেলাওয়াত করছি। আমি যখন এখানে কথা বলতে উঠেছি, আমি চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেফারেন্স দিয়ে কথা বলার জন্য। যেহেতু Islam দুইটি বিষয়ের উপর নির্ভরশীল, একটি হলো ক্বাল আল্লাহু তাআলা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন, আর আরেকটা হলো ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই হলো Islam. আপনাদের কাছে আমার উদারত আহ্বান, আমার ব্যাপারে পরিষ্কার করে দেওয়ার জন্য আপনাদেরকে আমি বলছি, আমি যখন এখানে কথা বলবো আমি চেষ্টা করব সূরা হামিম সেজদার 33 নং আয়াত, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। Islam যেহেতু দুইটা বিষয়ের উপর নির্ভরশীল, আমি যখন কথা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করব। আপনি আমার আলোচনা শোনার পর যদি চিন্তা করে থাকেন আপনার ব্যক্তিগত জীবনের যে নেতার অনুসারী আপনি, আপনার নেতার রেফারেন্স দিয়ে আমি কেন কথা বললাম না, আপনার বুজুর্গের দোহাই দিয়ে আমি কেন কথা বললাম না, কেন আপনার পীর সাহেবের স্বপ্নের তাবির বা ব্যাখ্যা আমি কেন করলাম না, তাহলে আমি আগেই বলে রাখছি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি এটা করার জন্য এখানে বসিনি, আমি বসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলার জন্য। চেষ্টা করবো ইনশাআল্লাহ যতক্ষণ কথা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলার জন্য, Islam সম্পর্কে কথা বলার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আজকের বর্তমান যুগে যদি আমি মিলাতে চাই, আমি দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস আজকে অক্ষরে অক্ষরে সত্যতা প্রমাণ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে ভবিষ্যৎবাণী করেছিলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা পৃথিবীর যত কুফার শক্তি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওদের মধ্যে যত বিভেদ দেখো না কেন, ওদের মধ্যে যত অমিল দেখো না কেন, Islam এর মোকাবেলা করার জন্য, Islam এর ক্ষতি করার জন্য, Islam কে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওরা সর্বদা এক কাতারে দাঁড়াতে রাজি আছে।
আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছিলেন, সাহাবীরা আশ্চর্য হয়ে গিয়েছিল। তারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমানদের সংখ্যা খুবই কম থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, মুসলমানদের সংখ্যা তখন কম থাকবে না। আজকে আমি দেখতে পাচ্ছি পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, 150 কোটি প্লাস মুসলিম। অথচ আজকে পৃথিবীর মানচিত্র দেখুন, আজকে পৃথিবীর মানচিত্রে যেখানে মুসলিম সেখানেই আজকে মুসলিম নির্যাতিত, আজকে মুসলিম নিপীড়িত, আজকে মুসলিম লাঞ্ছিত, আজকে মুসলিম নিগৃহীত, আজকে মুসলিম মাজলুম। জালেমদের অত্যাচার তাদের বুককে ঝাঁঝরা করে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কাছে এই কথা বলেছিলেন, তারা আশ্চর্য হয়ে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মুসলমানদের শক্তি যদি এত বেশি থাকে, তাহলে তাদের কেন এত সাহস হবে তারা মুসলমানদের অত্যাচার করবে? আপনারা জানেন, ইতিহাস দেখুন, ও আমার মুসলিম জাতি, আজকে মুসলিম জাতি জেগে জেগে ঘুমাচ্ছে, তাদেরকে সজাগ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করব কোরআন এবং সুন্নাহর থেকে কিছু কথা বলার জন্য। সচেতন করা আমাদের দায়িত্ব কর্তব্য, সেহেতু আমার দায়িত্ব কর্তব্য আমি পালন করতে চাই। ইতিহাসগুলো আমার মুসলিম জাতি, তাবুকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম গ্রহণ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাম গ্রহণ করছিলেন, এক মহিলা সাহাবী তার দুধের সন্তানকে নিয়ে আসলো। দুধের সন্তানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই এই যুদ্ধে আমার পরিবার থেকে কেউ অংশগ্রহণ করুক, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এর আগের যুদ্ধগুলোতে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আমার বড় ভাইরা শহীদ হয়ে গিয়েছে, আমার বড় সন্তানেরা শহীদ হয়ে গিয়েছে, এই যুদ্ধে আমার পরিবার থেকে অংশগ্রহণ করার মতো তো কেউ নেই। এই জন্য আমি আমার দুধের সন্তানকে আপনার কাছে দিচ্ছি, আপনি আমার দুধের সন্তানকে কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বলেছিলেন, ও আমার মহিলা সাহাবী, আমি এখানে বাচ্চাদের খেলার জন্য নাম নিচ্ছি না, আমার এমন যুবকের প্রয়োজন যে ঘোড়া চালাতে পারবে, যে তরবারি চালাতে পারবে, তীর চালাতে পারবে, ঢাল ঘুরাতে পারবে, আমার এমন যুবকের প্রয়োজন। তোমার এই দুধের বাচ্চা তো কিছুই করতে পারবে না।
তখন ওই মহিলা সাহাবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি, আমি জানি আমার এই বাচ্চা তীর চালাতে পারবে না, ঘোড়া চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, কিন্তু রোমের সৈন্যরা যখন আপনাকে উদ্দেশ্য করে তরবারি চালাবে, তীর নিক্ষেপ করবে, তখন আপনি আমার শিশুকে ঢাল হিসেবে ব্যবহার করবেন। আমার শিশু দ্বিখণ্ডিত হয়ে যাবে, তার বুক ঝাঁঝরা হয়ে যাবে, কিন্তু আপনার পবিত্র দেহে আর কোনো আঁচড় লাগবে না। এই জন্যই আমি আমার শিশুকে আপনার কাছে দিচ্ছি। সুবহানাল্লাহ। এটা ছিল মুসলমানদের আদর্শ, এটা ছিল তাদের ইমানি জজবা, এটা ছিল তাদের ইমানি জজবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল মুসলিমুনা কাজাসাদুন ওয়াহিদা, মুসলিম হলো একটি দেহ সমান, একটি দেহ সমতুল্য। একটি দেহের কোন অঙ্গে আঘাত লাগলে যেমন পুরো অঙ্গ ব্যথিত হয়, তেমন মুসলমানদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো ব্যক্তিকে যদি অত্যাচার করা হয় অন্যায়ভাবে, তাহলে পুরো মুসলিম বিশ্বর ব্যথিত হওয়ার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সত্যতা প্রমাণ হয়েছে। আজকে তারা এমন ভাবে একজন আরেকজনের সাথে সম্পর্ক তৈরি করছে, যেমন করে দস্তরখান বিছিয়ে মেহমানকে আহ্বান করা হয়, ঠিক তেমনই ভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তাদের যুগ যুগ ধরে আসা বিভেদগুলো ভুলে গিয়ে তারা পরস্পর পরস্পরের সাথে মিলিত হচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল মুসলিমুনা কাজাসাদুন ওয়াহিদা, মুসলিম বিশ্ব হলো একটি দেহ সমতুল্য। আপনারা লক্ষ্য করুন, ইতিহাস দেখুন, সাহাবীদের আচরণ কেমন ছিল আর আজকে আমাদের আচরণই বা কেমন। ইতিহাস দেখুন, হুদাইবিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরাইশদের কাছে প্রেরণ করলেন। আরবের মক্কার কুরাইশদের কাছে রাসূল ওসমান বিন আফফান এত জনপ্রিয় ছিল, Islam গ্রহণ করার পূর্বে আমাদের সমাজে যেমন বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য তাদের মায়েরা বুলি দেয়, বিভিন্ন ধরনের বুলি দেয়, ঘুম পাড়ানি মাসি পুষি আমার বাড়ি আসো, এই সেই অনেক বুলি দেয়, আপনারা তো জানেন। মক্কার কুফফাররা তেমন ভাবে বুলি দিত, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন ওয়া উসমান, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন ওয়া উসমান। হে আমার বৎস, হে আমার বাচ্চা, আমি তোমাকে ঠিক তেমনি ভাবে ভালোবাসি যেমন করে মক্কার কুরাইশরা ওসমান বিন আফফানকে ভালোবাসে। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জনপ্রিয় ছিল মক্কার কুরাইশদের কাছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে প্রেরণ করলেন, সিরাতের গ্রন্থগুলোতে আছে, মক্কার কুফারেরা, আমরা যেমন কোরবানির আগে বটি ধার দেই, মক্কার কুফারেরা তাদের তরবারিগুলোকে এমন ভাবে ধার দিচ্ছিল, উত্তম সুযোগ মনে করেছিল, উত্তম সুযোগ মনে করেছিল মুসলমানদেরকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কিন্তু তার আগে তারা একটা পরীক্ষা করে নেওয়ার চিন্তা ভাবনা করেছে। লক্ষ্য করুন ও আমার মুসলিম জাতি, লক্ষ্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সাহাবীরা কেমন ভাবে পালন করত, আমরাই বা কেমন ভাবে পালন করছি। আল মুসলিমুনা কাজাসাদুন ওয়াহিদা। ওসমান বিন আফফানকে তারা গ্রেফতার করলো আর এই রিউমার ছড়িয়ে দিল ওসমান বিন আফফানকে তারা হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই রিউমার চলে আসলো, এই খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবু থেকে বের হলেন। বের হয়ে গাছের নিচে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আসহাবাশ শাজার, হে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, এখানে আসো। আমি শুনেছি ওসমানকে তারা নাকি হত্যা করেছে, ওসমানকে তারা নাকি হত্যা করেছে, তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো। এক ওসমান হত্যার বদলা আমরা 1400 সাহাবী নিয়েই তারপরে মদিনায় ফিরে যাব। হয় ওসমান হত্যার বদলা নিয়ে আমরা মক্কা বিজয় করব, আর তা না হলে এই 1400 মানুষ একজন মানুষের জন্য জীবন দিব। এটাই হলো আমাদের বায়াত, এটাই হলো আমাদের বায়াত। তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো। এটা ছিল সাহাবীদের আদর্শ। আজকে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, ইহুদিদের চক্রান্ত সফল। আমার ওই কৌতুকটার কথা মনে পড়ে যায়, ছোটবেলায় কৌতুক শুনেছিলাম, এক রাখাল তিন মালিকের ছাগল চড়াতো, এক রাখাল তিন মালিকের ছাগল চড়াতো, কিন্তু প্রত্যেকটা দিন যখন সে বাড়ি ফিরতো দেখতো ছাগলগুলো এক মালিকের ছাগল আরেক মালিকের কাছে চলে যাচ্ছে, আর মালিক বেদম হারে ওই রাখালকে মারধর করছে। তো সে চিন্তা করলো কিভাবে এই মার থেকে মুক্তি পাওয়া যায়। এই জন্য সে এক মালিকের সকল ছাগলগুলোকে কান ফুটা করে দিল, এক মালিকের সব ছাগলগুলো নাক ফুটা করে দিল, এক মালিকের সব ছাগলগুলোর গায়ে রং করে দিল। এবার আর পার্থক্য হয় না, এবার আর পার্থক্য হয় না। ও আমার মুসলিম জাতি, তোমাদেরকে নিয়ে ইহুদি খ্রিস্টানেরা বর্তমান বিশ্বের কুফাররা ঠিক তেমনই ভাবে ছাগলের ন্যায় আচরণ করছে। তারা যখন দেখছে মুসলিম জাতির উপর তারা যখনই হামলা করছে, যখনই তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করছে, তখনই তারা আঘাত খাচ্ছে, তখনই তারা মার খাচ্ছে। তারা ছাগলের মতো করে, ওই ছাগলের মতো করে তারা মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছে। আজকে মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে তারপরে তারা ছেড়েছে। আজকে মুসলমানদের টুপিগুলোকে তারা চেঞ্জ করে দিয়েছে, পাগড়ির রং পর্যন্ত তারা চেঞ্জ করে দিয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন সূরা আলে ইমরানের আয়াত 103 নং আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা একত্রিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে আঁকড়ে ধরো। কিন্তু আমরা আজকে বিচ্ছিন্ন হয়ে কেউ পীরের গোলামি করার মাধ্যমে, কেউ বুজুর্গের গোলামি করার মাধ্যমে, কেউ অমুক পীর সাহেবের, কেউ অমুক নেতার, কেউ অমুক মতের বিভিন্ন দল করার মাধ্যমে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানার চেষ্টা করছি। লক্ষ্য করুন সূরা ইসরার 81 নং আয়াত, কুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেহেতু সময় কম, একদম খুব অল্প সময় আছে, আমি শুধু রেফারেন্সগুলো টানছি। সূরা ইসরার 81 নং আয়াত, সূরা আম্বিয়ার 18 নং আয়াত, সূরা সাবার 49 নং আয়াত। এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, কুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক কুল জাল হাক্কু ওয়া মা ইউদিউল বাতিল ওয়া মা ইউঈদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, সত্যের আগমন যখন ঘটবে মিথ্যা নিশ্চিহ্ন হয়ে যাবে, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো পরিষ্কার করে দিয়েছেন সূরা আনফালের 8 নং আয়াত, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে সত্যের মতো করে প্রতিষ্ঠিত করবেন আর মিথ্যাকে মিথ্যার মতো করে নিশ্চিহ্ন করে দেবেন। আর এতে করে মিথ্যার অনুসারী যারা, তারা যতই রাগান্বিত হোক, তারা যতই অখুশি হোক। কিছু মানুষ সত্যের আগমন যখন ঘটবে, কিছু মানুষের শরীরে অ্যালার্জি সৃষ্টি হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই জানিয়ে দিয়েছেন। আজকে লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস যখন প্রচার করতে যাচ্ছি, বাসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি রাব্বি বিমাহকিল মাআযিফি ওয়াল মাযামির ওয়াল আওসানি, এই হাদিস যখন প্রচার করতে যাচ্ছি তখন এক শ্রেণীর মানুষের শরীরের মধ্যে অ্যালার্জি সৃষ্টি হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন, আর আমাকে এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন আইয়ামে জাহিলিয়াতের সমস্ত সংস্কৃতিকে চূর্ণ বিচূর্ণ করে দেই। আজকে আমাদের সমাজের কিছু নামধারী মুসলিম, কিছু নামধারী মুসলিম, কিছু নামধারী মুসলিম যারা মুখে দাড়ি রাখছে, যারা জুব্বা পরছে, টুপি পরছে, তারা দাবি করছে তারা মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, হজ করছে। আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে বসে আছে কিছু মুসলিম নামধারী কুলাঙ্গার, এরা দাবি করছে, এরা মূর্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছে, অথচ মূর্তি প্রতিষ্ঠা করা ছিল আইয়ামে জাহিলিয়াতের সংস্কৃতি। আজকে মুসলিম জাতির মধ্যে চক্রান্ত সৃষ্টি করা হয়েছে। আজকে তারা ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ভাগ করতে করতে এমন পরিস্থিতি নিয়ে গিয়েছে, এরা হলো মডারেট মুসলিম, এরা হলো সুন্নি মুসলিম, এরা শিয়া মুসলিম, এরা জঙ্গিবাদী মুসলিম, বিভিন্ন দলে বিভক্ত করে ছেড়েছে। আপনাদের উপর এই যে অন্ধকার রাত নেমে এসেছে, এটা আরো আস্তে আস্তে আরো গাঢ় হচ্ছে, আরো অন্ধকার হচ্ছে। এখনই সময় সচেতন হন, এখনই সময় সচেতন হন। মাইদা 67 নং আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি প্রচার করুন সেই কথা যেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিক দিয়ে বলছেন, আপনি সেই কথা প্রচার করুন যেই কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর নাজিল করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মুসলিম বিশ্বকে উদ্দেশ্য করে বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি তোমার কাছে একটা বাণী জানা থাকে ওই একটা বাণী ছড়িয়ে দাও। অপর দিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফিকেট দিচ্ছেন, সূরা নাজমের 3 থেকে 5 নং আয়াত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্যক্তিগতভাবে আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।